আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর। আপনারা জানেন আজ ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আজ থেকে চুয়ান্ন বছর পূর্বে উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে। এই স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের জনগণ কতটুকু স্বাধীন, সাধারণ জনগণ কতটুকু স্বাধীনভাবে কাজ করতে পারছে এবং জনগণের কতটুকু স্বাধীনভাবে ক্রয় ক্ষমতা আছে, শিক্ষা ব্যবস্থা আছে, এ নিয়ে আলোচনা করব। আশা করি আমার আলোচনা একটু কষ্ট হলেও মনোযোগ দিয়ে শুনবেন। তো স্বাধীনতা চুয়ান্ন বছরে বাংলাদেশে প্রথমে যেটা আলোচনা আসছে সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার আমূল কোনো পরিবর্তন হয়নি। সেই স্বাধীনতার সময় থেকে যে শিক্ষা ব্যবস্থা ছিল এখনও সেটা আছে। কারিগরি বা টেকনিক্যালি শিক্ষা ব্যবস্থা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে চিকিৎসা ব্যবস্থা, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এসে বাংলাদেশের মানুষকে চিকিৎসার জন্য ভারতে যেতে হচ্ছে, সিঙ্গাপুরে যেতে হচ্ছে, মালয়েশিয়া যেতে হচ্ছে। এটা কি ধরনের কথা? বাংলাদেশে কেন উন্নত চিকিৎসা ব্যবস্থা গড়ে উঠছে না? আমি প্রতিবাদ করছি যারা রাজনীতিবিদ সরকারে আছেন বা এর আগেও ছিলেন, আপনারা দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করার চেষ্টা করবেন আশা করছি। এরপরে আপনি দেখেন চুয়ান্ন বছরে বাংলাদেশ প্রযুক্তিগত দিক দিয়ে খুব একটা উন্নয়ন করতে পারেনি। সমসাময়িক যেসব দেশ স্বাধীন হয়েছিল তারা প্রযুক্তি দিক দিয়ে অনেক উপরে চলে গেছে, কিন্তু বাংলাদেশ এখনও সেই আগের মতোই মান্ধাতা আমলের পদ্ধতি নিয়ে পড়ে আছে। এটা আসলে আশা করা যায় না। কৃষিক্ষেত্রে তেমন কোনো ডেভেলপ লক্ষ্য করা যায়নি। আপনারা চায়না, জাপানে, দক্ষিণ কোরিয়া দেখলে পাবেন যে তারা এক শতক জমিতে যে পরিমাণে ফসল উৎপাদন করে, বাংলাদেশে কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ কৃষি প্রযুক্তিতে খুব একটা ডেভেলপ বাংলাদেশ করেনি। এরপরে আপনি দেখেন গবাদি পশুপালন। গবাদি পশুপালনে উন্নত দেশগুলো যে প্রযুক্তি ব্যবহার করে তারা অত্যন্ত কৌশলে অল্প জায়গায় যে খামার স্থাপন করে, বাংলাদেশে কিন্তু সে ধরনের কিছুই হচ্ছে না। আপনারা দেখেন এখনও বাংলাদেশে প্রত্যেকটি প্রত্যন্ত গ্রামে বাড়িতে একটা গরু, দুইটা গরু, দুই চারটা ছাগল, দুই চারটা ভেড়া বা অল্প কিছু হাঁস মুরগি নিয়ে তারা গবাদি পশু পালন করছে। কিন্তু এটা আসলে কাম্য নয়। খামার ব্যবস্থা যে কবে গ্রাম বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে পড়বে, এটা কবে যে সরকার এ ধরনের উদ্যোগ নেবে আমি বুঝতে পারছি না। এরপরে আপনি দেখেন যাতায়াত ব্যবস্থা।
বাংলাদেশ থেকে নেপাল, নেপাল থেকে বাংলাদেশে আসতে ফ্লাইটে সময় লাগে এক ঘন্টা, অথচ ঢাকা থেকে কোনো একটা ডিস্ট্রিক্টে যেতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে। রাস্তাঘাট, রেল অথবা নৌপথ, সমুদ্রপথ যোগাযোগ ব্যবস্থা খুব একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে দেখেন কর্মসংস্থান, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে বেকার, কর্মসংস্থান সৃষ্টি করতে পারছে না। স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও মানুষ কেন বেকার থাকবে, কেন কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে না, এটা আসলে আলোচ্য বিষয়। এরপরে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা নেই। প্রতি বছর ভারত থেকে বা বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণে গম, চাল, পেঁয়াজ আমদানি করতে হয়। কেন বাংলাদেশে কেন উৎপাদন বাড়ানো হচ্ছে না, কেন বারবার বিদেশ থেকে এসব আমদানি করতে হচ্ছে? এটা আসলে মোটেও বাংলাদেশের জন্য শুভকর নয়। এরপরে দেখেন বিচার ব্যবস্থা নেই, বিচার নাই বললেই চলে। আমরা দেখেছি বিগত শেখ হাসিনার আমলে পনেরো বছরের পুলিশ যাকে তাকে যাকে সন্দেহ করছে তাকে ধরে নিয়ে গেছে, কোর্টও তাদেরকে ইচ্ছা মতো বিচার করছে। নেই বিচার বলতে তেমন কিছু ছিল না এই দেশে। এটা আসলে কাম্য নয়, স্বাধীনতার পর এটা আসলে আদৌ কাম্য নয়। এরপরে প্রশাসনিক স্বেচ্ছাচারিতা দেখেন, অফিস আদালতের যে ফাইলগুলো তাদের ইচ্ছা মতো তারা ফাইল ট্রান্সফার করছে, আজ নয় কাল, কাল নয় পরশু, দেখার কেউ নেই। আজব বাংলাদেশ, স্বাধীনতার এত বছর পরেও কেন জানি প্রশাসনিক এই জটিলতা কাটে কাটে ওঠা যাচ্ছে না। এরপরে দেখেন মূল্যস্ফীতি, স্বাধীনতার সময় চালের কেজি কত ছিল, একটা ডিম কত ছিল, একটা আপনার হলো এক কেজি দুধ কত ছিল, কিন্তু এখন কত? আজব কাহিনী, কই উন্নতি, কই দেশের উন্নতি? সেই সময়ের এক লিটার কেরোসিনের দাম কত ছিল, এক লিটার পেট্রোলের দাম কত ছিল, আর এখন কত? একবার চিন্তা করে দেখেন এটা কি ধরনের মূল্যস্ফীতি, আজব কাহিনী। এরপরে আসেন আপনার হলো জনশক্তি সৃষ্টিতে ব্যর্থতা। বাংলাদেশে কোটি কোটি জনগণ, এই জনগণকে জনশক্তিতে রূপান্তর করার কোনো উদ্যোগ দেখছি না, তেমন কোনো ভালো কোনো উদ্যোগ নেই। আসলে এই জনগণকে যদি জনশক্তিতে রূপান্তরিত করা যেত তাহলে কিন্তু তারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখত পৃথিবীর বিভিন্ন দেশে। কোনো সরকারই সেটা করছে না। চুয়ান্ন বছরেও বেকার বেকার বেকার, অনেকেই অনার্স মাস্টার্স পাশ করে বেকার, চাকরিও নাই, তাদেরকে অন্য কোনো প্রশিক্ষণও দেওয়া হয়নি, শুধু বই পুস্তক মুখস্থ। এটা আসলে কাম্য নয়। এরপরে বাংলাদেশের রাজনীতি হচ্ছে প্রতিহিংসামূলক রাজনীতি, কোন দল কোন দলকে ধ্বংস করবে। আমরা এর আগে দেখছি যে বিএনপির আমলে জাতীয় পার্টিকে ধ্বংস করার খেলায় মেতেছিল, জাতীয় পার্টি প্রায় ধ্বংসের দিকে। পরে বিগত পনেরো বছরে আওয়ামী লীগ আমলে আমরা দেখছি শেখ হাসিনা জামাত ইসলামকে জঙ্গি বলে বলে তাদের কত নেতাকে ফাঁসি দিল, কত নেতাকে গুম করলো, খুন করলো, বিএনপির কত নেতাকে খুন করলো, গুম করলো, ফাঁসি দিল। অর্থাৎ বিএনপি জামাতকে ধ্বংস করাই ছিল পনেরো বছরের শেখ হাসিনার উদ্দেশ্য। দেশের যে উন্নয়ন করবে, জনগণের যে উন্নয়ন করবে, দেশের যে উন্নত দেশের সঙ্গে তাল মিলে চলবে, এসব চিন্তাভাবনা তাদের মাথায় নেই। তারা শুধু যারা ক্ষমতায় থাকে বিরোধী দলকে কিভাবে ধ্বংস করা যায় এই খেলায় ব্যস্ত। এটাকে আসলে সমর্থন করা যায় না। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও জনগণকে আদৌ স্বাধীন আমি মনে করি না। রাজনৈতিক দলদের কাছে জিম্মি, প্রশাসনের কাছে জিম্মি, বিভিন্ন সেক্টরে সাধারণ জনগণ জিম্মি। জিম্মি দশা থেকে কবে যে এই জনগণ মুক্তি পাবে কি পাবে না, আমার মাথায় সেটা আসে না। আমি আশা করব পরবর্তীতে যে জাতীয় ইলেকশন হবে, ইলেকশনের মাধ্যমে এমন একটি দল ক্ষমতায় আসুক যারা জনগণের হয়ে জনগণের পক্ষে কাজ করুক। এ বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।